নমস্কার প্রিয় দর্শক, বেদান্ত যোগপীঠে আপনাকে স্বাগতম। আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বেদান্ত যোগপীঠ হিন্দু ধর্মের বিভিন্ন আকর্ষণীয় জ্ঞানমূলক ভিডিও প্রকাশ করে থাকে। এর মধ্যে মন্ত্র, জপ, ধ্যান, ভক্তিমূলক সঙ্গীত, কবিতা ও গল্প। সর্বোপরি ভারতীয় যোগ সাধনার গভীর ও গূঢ় রহস্য বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয়। আমাদের প্রকাশিত ভিডিও যদি আপনার ভালো লাগে তবে আমাদের ফলো করার জন্য সাবস্ক্রাইব বোতাম চিপে সঙ্গে থাকুন। ভিডিওটি একটি লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্বাস বায়ুর পূর্ণ দিক এবং রিক্ত বা শূন্য দিক বিচার করে কোনো ব্যক্তির বক্তব্যের সত্যতা ও মিথ্যাভাব যাচাই করা সূক্ষ্ম যোগ কৌশল। প্রকৃতির নিয়মেই জীবের বা মনুষ্যের শ্বাসবায়ু কখনো বা ডান নাসারন্ধ্রপথে, আবার কখনো বা বাম নাসারন্ধ্রপথে প্রবাহিত হয়ে থাকে। যোগের ভাষায় এই শ্বাসবায়ু প্রবাহের শূন্য দিক বা রিক্ত দিক এবং পূর্ণ দিক রয়েছে। যেমন ১ নম্বর, যখন বাম নাসারন্ধ্রপথে শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে তখন মনুষ্য বা জীবের সম্মুখ ভাগ, বাম ভাগ এবং ঊর্ধ্ব দিকে মহাকাশের চন্দ্রের শক্তি অবস্থান করে। তাই এই তিনটি দিককে বামস্বরের পূর্ণ দিক বলে। অনুরূপভাবে সাধকের বা জীবের দক্ষিণ ভাগ বা দক্ষিণ দিক, অধভাগ বা নিচের দিক এবং পশ্চাৎ ভাগ বা পিছন দিকে বামস্বর চলাকালীন চন্দ্রের শক্তি অবস্থান করে না। তাই বামস্বর চলাকালীন এই তিনটি দিককে বামস্বরের রিক্ত বা শূন্য দিক বলা হয়ে থাকে। কাজেই জীবের বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস প্রবাহিত হবার সময় বামস্বরের পূর্ণ দিক অর্থাৎ বাম দিক, সম্মুখ দিক এবং ঊর্ধ্ব দিকে অবস্থান করে কেউ যদি কোনো বক্তব্য রাখে বা প্রশ্ন করে তবে সে সত্য কথাই বলছে বলে জানতে হবে। আর যদি সেই ব্যক্তি সাধকের বামস্বর চলাকালীন বামস্বরের শূন্য দিক অর্থাৎ সাধকের পশ্চাৎ ভাগ বা পিছন দিক, দক্ষিণ ভাগ বা ডান দিক এবং অধদিক বা নিচের দিক অবস্থান করে কোনো বক্তব্য রাখে বা প্রশ্ন করে তবে জানতে হবে যে সে মিথ্যে কথা বলছে। এবার একটা উদাহরণ দিয়ে জিনিসটা ভালো করে বুঝিয়ে দিই।
আমি ডাক্তার শ্রী রঘুরাম নারায়ণ চক্রবর্তী এখন আমার রচিত যোগের পথে গ্রন্থ থেকে এই সূক্ষ্ম যোগ কৌশল বর্ণনা করছি। কেউ উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই বক্তব্য বন্ধ করার জন্য ব্যস্ত সমস্ত হয়ে আমার ডান পাশে এসে দাঁড়িয়ে ব্যাকুলভাবে আমাকে বলল, ডাক্তারবাবু আপনার ভাইপোর অ্যাক্সিডেন্ট হয়েছে, শিগগিরই চলুন। আমি আমার নাকে হাত দিয়ে দেখলাম আমার বাম নাক দিয়ে শ্বাস বইছে। সুতরাং আগত ব্যক্তি বাম শরীর শূন্য দিক বা রিক্ত দিক থেকে কথা বলছে, যেহেতু সে আমার ডান দিকে রয়েছে, সুতরাং সে নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা বলছে। সুতরাং তখন আমাকে বলতে হবে, তুমি এখন যাও, আমি পরে যাচ্ছি। এই বলে তাকে ফিরিয়ে দিয়ে নিজের যোগ আলোচনা সম্পূর্ণ করতে হবে। এমনিভাবে 2 নম্বরে যখন ডান নাসারন্ধ্র দিয়ে জীবের বা মনুষ্যের শ্বাস প্রবাহিত হতে থাকে, তখন তার দক্ষিণ ভাগ বা ডান দিক, অধভাগ বা নিচের দিক এবং পশ্চাৎ ভাগ বা পিছন দিকে সূর্যের শক্তি অবস্থান করে। তাই জীবদেহে ডান নাসারন্ধ্রপথে শ্বাস প্রবাহিত হওয়াকালীন এই তিনটি দিককে ডান স্বরের পূর্ণ দিক বলা হয়ে থাকে। অনুরূপভাবে জীবের ডান নাসাপথে শ্বাস প্রবাহিত হওয়াকালীন জীবের বাম দিক, সম্মুখ দিক এবং ঊর্ধ্ব দিকে সূর্য অবস্থান করে না। তাই এই তিনটি দিককে সূর্যস্বর বা ডান শরীর রিক্ত দিক বা শূন্য দিক বলা হয়ে থাকে। এইবারে জীবের বা সাধকের ডান নাসারন্ধ্র পথে শ্বাসবায়ু প্রবাহিত হওয়াকালীন যদি কেউ সাধকের কাছে এসে ডান শরীরের পূর্ণ দিক অর্থাৎ সাধকের ডান দিকে, পশ্চাৎভাগ বা পিছন দিকে অথবা অধভাগে বা নিম্ন দিকে অবস্থান করে কোনো বক্তব্য বা প্রশ্ন রাখে, তবে তার বক্তব্য সত্য বলে বা সে সত্য কথা বলছে বলে জানতে হবে। অনুরূপভাবে জীবের বা সাধকের দক্ষিণ বা ডান নাসারন্ধ্রপথে শ্বাসবায়ু প্রবাহিত হওয়াকালীন যদি কোনো ব্যক্তি সাধকের কাছে এসে ডান শরীর রিক্ত বা শূন্য দিকে অর্থাৎ ঊর্ধ্ব দিক, সম্মুখ দিক অথবা বাম দিকে অবস্থান করে কোনো বক্তব্য রাখে বা প্রশ্ন করে, তখন তার কথা মিথ্যা বা সে মিথ্যে কথা বলছে বলে বুঝতে হবে। এবারে আসি বাম বা ডান স্বরের পূর্ণ দিক এবং শূন্য বা রিক্ত দিক জীবনের অন্যান্য ক্ষেত্রে কিভাবে ব্যবহার করলে সুফল পাওয়া যেতে পারে। 1 নম্বর, যে স্থলে শত্রু ভয়, অপ্রিয়জনের সংস্পর্শে যাবার ভয়, হিংস্র জন্তু জানোয়ারের ভয়, সেখানে বাধ্যতামূলকভাবে অবস্থান করতে হলে সাধক তার নিজের অবস্থান এমনভাবে পরিবর্তন করে নেবেন যাতে সাধকের যে নাসারন্ধ্রে অর্থাৎ বাম বা দক্ষিণ নাসারন্ধ্রে শ্বাস বইছে সেই শ্বাসের রিক্ত দিকে শত্রু, অপ্রিয়জন বা হিংস্র জন্তু অবস্থান করে, তাহলে তারা আর সাধকের চরম ক্ষতি করতে পারবে না। 2 নম্বর হচ্ছে গুরুদেব, বন্ধুজন, প্রিয়জন বা প্রেম সম্ভাষণকালে দুস্থ বিপন্ন ব্যক্তির বা রোগীদের উদ্ধার বা সেবা করবার সময়ে তাদের অবস্থান এমনভাবে রাখতে হবে যাতে সেই সময় সাধকের যে নাসাপথে শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে সেই বাম বা ডান স্বরের পূর্ণ দিকে তারা অবস্থান করছেন, তাহলে সেই কর্মগুলো বিনা বাধায় সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। হরি ওম তৎসৎ ওম।